আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে স্পেশাল গরুর মাংসের তেহারি দেখাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে। 2.5 কেজি গরুর মাংস নিয়েছি, তার জন্য পোলাও চাল হচ্ছে আমি 1.5 কেজি দিব। তারপর গরম মশলার গুঁড়ো, টেস্টিং সল্ট, জয়ফল জয়ত্রী নিয়েছিলাম। এই যে এখন মাংসের মধ্যে আমি 15 গ্রামের একটা গরম মশলার গুঁড়ো নিয়েছি, সবটা দিব না, 1 চামচ পরিমাণ রেখে দিব, আরগুলো দিয়ে দিলাম। আর রসুন দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ, তারপর আদা দিয়ে দিব 2.5 টেবিল চামচ। আদা রসুন দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে মরিচ, মরিচের গুঁড়ো দিব আমি 1 টেবিল চামচ। মরিচ হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী দিবেন, তাহলেই ভালো হবে। এরপর দিয়ে দিব জিরের গুঁড়ো, আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম, যেহেতু আমার হাতে জিরের গুঁড়ো করা ওগুলো, এই জন্য। আর লবণ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর জয়ফল এখানে হচ্ছে একটার অর্ধেক বাটা দিচ্ছি, পুরোটা দিব না। আর জয়ত্রী দিচ্ছি হাফ চা চামচ, জয়ফল জয়ত্রী দিয়ে দিলাম। এখন এই মাংসের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ হচ্ছে 1 কাপ পরিমাণ দিব, পেঁয়াজটা একটু বেশি লাগে। এখন তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ এগুলো আমি দিয়ে দিচ্ছি। গোলমরিচ থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। আর সয়াবিন তেলটা একটু বেশি লাগে, সয়াবিন তেল আমি 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কোনো পানি দিব না। টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এখানে টেস্টিং সল্ট দিয়ে দিব 1 চা চামচ, পরে লাগলে দেয়া যাবে। লবণ এবং টেস্টিং সল্ট যেটা, টেস্টিং লবণ যেটা, ওইটা দিবেন একটু টেস্ট বাড়ার জন্য, আর না থাকলে সমস্যা নাই। চুলায় দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি 5 মিনিট পর কেমন হয়েছে। যখন হালকা বলক আসতে শুরু করবে আপনারা একটু নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যাবে। হালকা নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিবেন। এই যে আমি ঢেকে দিচ্ছি, 15 মিনিট পরে আবার উঠালাম। দেখেন আমি কিন্তু মাঝখানে দু একবার আবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। 15 মিনিট পরে কেমন হয়েছে দেখুন। আমি আবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। টোটাল 30 মিনিট, এর মধ্যে 15 মিনিট আমি ঢেকে রেখেছি। আবার ঢাকনা দিয়ে দেখুন 30 মিনিট পর কেমন হয়েছে। তেলগুলো উপরে উঠে গেছে আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আগুন বন্ধ করে দিলাম। এখন ফাইনালি তেহারি রান্নার জন্য আমি চলে এলাম। তেল দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। পেঁয়াজ দিয়ে এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে দিব। হালকা নেড়ে চেড়ে তারপরে এখানে আমি রসুন, আদা এগুলো দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, আর হচ্ছে আদা দিলাম 1 টেবিল চামচ। পোলাওর জন্য আর কি, আগে তো মাংসের মধ্যে দিয়েছি, এগুলো পোলাওর জন্য দিচ্ছি।
আর লবণ দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ। এরপর গরম মশলার গুঁড়ো যেগুলো ছিল অল্প 1 চা চামচ পরিমাণ ওগুলো দিয়েছি। আর মশলা যাতে নিচে লেগে না যায় জাস্ট অল্প একটু পানি দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে পানি দিয়ে দিলাম মাংসের জন্য। পানি দিয়ে পোলাও চাল 6 পট দিয়েছিলাম আমি, 1.5 কেজি। 1.5 কেজির মধ্যে আপনারা ওই পটের পরিমাণে 12 পট দিয়ে আর হাফ পট বাড়িয়ে দিবেন। হাফ পট বাড়িয়ে তারপরে দিলে হচ্ছে পোলাও চালটা সফট থাকে। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম, গুঁড়ো দুধ 3 টেবিল চামচ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে এরপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি নেড়েচেড়ে দিয়েছি। তারপর মাংসগুলো দিয়ে দিলাম। দেখুন আমি মাংসগুলো দেখানোর সময় দেখাতে পারলাম না, সরি। মাংস দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসের মধ্যে কিন্তু আমি টমেটো সস দিয়েছিলাম 3 টেবিল চামচ, আমি দেখাতে ভুলে গেছি, সরি। এই যে মাংসগুলো যখন একটু বলক চলে এসেছে পানির মধ্যে দেওয়ার পরে, এরপর আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। পোলাও চাল দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার পানিগুলো শুকিয়ে গেছে। 10 মিনিট পরে পানিগুলো টেনে যাবে। এই যে আমারগুলো টেনে এসেছে। এখন আমি একটানা নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। যখন দেখবেন যে 10 মিনিট পর পানিগুলো শুকিয়ে গেছে, আগুনটা অফ করে দিবেন। এই যে এরকম ভাব একটা যখন আসবে আপনারা আগুনটা অফ করে জাস্ট ঢেকে দিবেন। 10 মিনিট পর ঢাকনাটা আমি উঠালাম আর হচ্ছে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। 10 মিনিট ঢেকে রেখেছিলাম, দেখুন কেমন হয়েছে। আবার একটু ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি এখন বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি পোলাওর মধ্যে, তেহারির মধ্যে। এখন আমি ঘি দিয়ে দিব 3 টেবিল চামচ। ঘিগুলা দিলে একটা ফ্লেভার আসে আর ঘ্রাণটা অনেক ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে, এই আর কি। তো আমার তেহারির ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।